কি আপনি কি হতাশায় ভুগছেন সোনার হরিণ নামক কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ায়? অনেকেই দীর্ঘদিন ধরে কাজ করছেন অথচ ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পান না। এই কন্টেন্ট মনিটাইজেশনকে এখন ফেসবুকে সোনার হরিণ বলা হয়। কেন বলা হয়? কারণ আপনি ফেসবুকে যা যা করবেন প্রত্যেকটা অ্যাক্টিভিটিস থেকে আপনি ইনকাম করতে পারবেন। Long video, short video, text, story সকল অ্যাক্টিভিটিস থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, জাস্ট আপনি পনেরো থেকে এক মাসের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণটি পেয়ে যাবেন, যদি না আপনি এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণটি আগে পেতে হলে আপনাকে ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হতো, প্লাস দশ হাজার ফলোয়ার এবং টুকটাক কিছু কন্ডিশন ফিল আপ করলেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিত। তবে এখন আর এই সমস্ত শর্ত শিথিল করা হয়েছে, এক্ষেত্রে অল্পতেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে বিশেষভাবে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, যাতে করে সম্পত্তি ও প্রযুক্তি সম্পর্কিত বিষয়ে বিভিন্ন তথ্য পেতে পারেন। পুরো ভিডিওটিতে আমি একের পর এক তিনটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। প্রথমত, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ ফেসবুকের কাছে চাইতে হবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছেন। এখানে তিনটি প্রসেস আছে, যার ভিতরে আপনাকে দুইটি প্রসেস অবশ্যই পালন করতে হবে। এই স্টেপটি আপনাকে কমপ্লিট করতেই হবে। দ্বিতীয়ত, কন্টেন্ট মনিটাইজেশন পেতে আপনাকে কি কি কাজ করতে হবে এগুলো আগে আপনাকে ভালোভাবে জানতে হবে। তৃতীয়ত, কি কি কাজ করা যাবে না, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনি এই কাজগুলো করলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এমনও হতে পারে আপনি যেই পেজটি নিয়ে আগাচ্ছেন অনেক বড় পেজ, কিন্তু দেখা যাচ্ছে আপনি এমন ভুল করে ফেলছেন যেটিতে আপনি এখন আর কোনো কাজ হবে না। সুতরাং আপনাকে এমন হতে পারে নতুন করে একটি পেজ খুলে কাজ করতে হতে পারে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে যে আপনি আসলেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য বা এলিজিবল নাকি। এই তিনটি প্রসেসই একের পর এক দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। অ্যাপে ঢুকেই আপনার প্রোফাইলের জাস্ট বাম কোণে উপর থেকে এই ছবিযুক্ত আইকনে ক্লিক করবেন। ক্লিক করলেই হাতে থাকা ডান কোণে একটু নিচে নেমে এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনার প্রোফাইল বা পেজের লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। অতঃপর গুগল সার্চে এসে পড়বেন। এসে পড়ে কন্টেন্ট মনিটাইজেশন বেটা লেখে সার্চ দিবেন। এখানে আমি জাস্ট সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর জাস্ট উপরটায় ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন এখানে আমার কিন্তু I am interest, এই যে ইন্টারেস্ট কথাটা আসছে, এটার উপর জাস্ট ক্লিক করব। এইখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইমেল অ্যাড্রেস আসবে, প্লাস ফেসবুকের লিঙ্ক, প্লাস একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে বলবে। ইমেল অ্যাড্রেস বলতে আপনাকে ওই ইমেল অ্যাড্রেস দিতে হবে যা আপনি ফেসবুকে ব্যবহার করেছেন, অর্থাৎ আপনি ফেসবুকে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন ওইটি এখানে ব্যবহার করবেন। এখন এই ডান পাশে ফেসবুকের ইউআরএল বা লিঙ্ক এটিও আমি বসিয়ে দিব, যেটি কপি করে নিয়ে এসেছিলাম প্রথমেই।
তৃতীয়ত আমি একটি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেটা আপনি ইউটিউব দিতে পারেন, আপনি ইনস্টাগ্রামে দিতে পারেন, যা ইচ্ছা তাই। অথবা নিচে থাকা লেটস ডুতে চাপ দিবেন, এটা দিলেই আপনি কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। ওকে লাস্টে উপরে থাকা ওকেতে ক্লিক করবেন। এখন আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপসে, ওখানে গিয়ে এই অ্যাপস থেকে আবার অ্যাপ্লাই করবেন। এখানে আপনাকে ফেসবুক অ্যাপে ঢুকে এই প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই উপরে থাকা মনিটাইজেশনে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর
এই মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আসবে। এখানে ইনস্ট্রিম অ্যাডস শো করবে, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। এখন দেখেন এখানে I am interest, এইটার উপরে ক্লিক করতে হবে।
এখন ক্লিক করলে ঠিক এরকম একটা পেজ আসবে, সেখানে আপনি লেখার অপশন পাবেন, অর্থাৎ ফেসবুকের কাছে আপনি আবেদন করতে পারবেন। জাস্ট আপনি একটা অ্যাপ্লিকেশনের মতো লিখতে পারেন ওনাদের কাছে, আপনি আপনার মতো করে চাবেন ওনাদের কাছে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছি, আমি আমার মতো করে লিখছি, এরকম এভাবে লিখছি যাতে করে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয়, আমরা অনেক দিন হতে কাজ করতেছি। আমি জাস্ট আমি আমার মতো করে লিখে দিলাম। এই লিখে দিয়ে জাস্ট আমি এইখানে এই যে সাবমিট ইন্টারেস্ট এটাতে আমি ক্লিক করব। এখানে আমি কি লিখছি এটা আমি আপনার ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব না, ওখান থেকে আপনি নিয়ে নিন। এখন জাস্ট সাবমিট ইন্টারেস্ট এটার উপরে ক্লিক করলে হয়ে যাবে। আমি সবাইকে বলবো, বিশেষ করে যারা যাদের পুরনো আইডি, তারা এই অ্যাপ্লাই করার আগে মিনিমাম এক মাস এক মাস আপনাকে প্রতিদিন দুইটা লং ভিডিও, তিনটা রিলস, সকাল বিকাল রাত একটা নির্দিষ্ট সময়ে তিনটা রিলস আপলোড করবেন, প্লাস প্রতিদিন দুই তিনটা ফটো, দুইটা টেক্সট, এই একই সময় করে রুটিন অনুযায়ী পুরো এক মাস নিয়ম অনুযায়ী চালিয়ে যাবেন। অতঃপর আমি যে প্রসেসে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করেছি ঠিক এই একই প্রসেসে আপনি অ্যাপ্লাই করবেন এবং পনেরো দিন এই কাজগুলো কিন্তু কন্টিনিউয়াসলি করতেই থাকবেন। হয়তোবা আপনাকে সর্বোচ্চ পনেরো থেকে এক মাসের ভিতরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, যদি অন্য ধরনের কোনো ইস্যু না থাকে। আর যারা নতুন তারা মিনিমাম দুই থেকে তিন মাস এই কাজগুলো করার পর আপনি অ্যাপ্লাই করবেন। ঠিক আমি যেই প্রসেসে দেখাইছি অ্যাপ্লাই করবেন, অতঃপর কাজগুলো চালিয়ে যাবেন। এটাও ঠিক আশা করি পনেরো থেকে এক মাস, সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই কথাগুলো শোনার পাশাপাশি আপনি কিন্তু স্ক্রিন দেখে এইভাবে অ্যাপ্লাই করে ফেলবেন। জাস্ট আমি আমার যাতে ভিডিওটা লং না হয় এই এই ক্ষেত্রে আমি কিন্তু এইভাবে কাজ চালিয়ে যাচ্ছি, কিন্তু স্ক্রিনের যে প্রসেস দেখাচ্ছি এই অনুযায়ী আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, সাবমিট করতে হবে আপনাকে। হ্যাঁ, যেমন এখানে আমি কিন্তু অলরেডি সাবমিট করে দিয়েছি। সাবমিট করার পর অতঃপর এই যে হাতের ডান পাশে যে লার্ন মোর আছে, এই লার্ন মোরে গিয়ে আমি কিন্তু এইখানে আবার ঠিক ওই যে আমি প্রথম যে আপনাকে যেভাবে অ্যাপ্লাই করেছি ঠিক ওই ওই প্রসেসে আমি কিন্তু এখন অ্যাপ্লাই করব। যাই হোক, এখন আসি মেইন বিষয়ে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পেতে কি কি শর্ত আপনাকে পূরণ করতে হবে। অর্থাৎ এই বিষয়গুলোর বাইরে আপনি যদি এই কাজগুলো করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। দেখা যাচ্ছে আপনার পুরনো পেজ, কিন্তু আপনি এমন এমন ভুল করে ফেলেছেন যা কন্টেন্ট মনিটাইজেশনের আওতার বাইরে, অর্থাৎ যে শর্ত দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পেতে সেই শর্তগুলো আপনি অলরেডি ব্রেক করে ফেলেছেন। সুতরাং যাদের পুরনো পেজ তাদেরকে আগে খেয়াল রাখতে হবে যে এই শর্তগুলোর ভিতরে আপনি আছেন কিনা। দেখা যাচ্ছে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় আশায় কাজ করতেছেন, কিন্তু আপনি হয়তো বা এই শর্তগুলো আগেই ব্রেক করে ফেলেছেন। আসুন জেনে নিই কন্টেন্ট মনিটাইজেশনের শর্তগুলো কী কী। প্রথমত, আপনার ভিডিওগুলো কমপক্ষে পনেরো সেকেন্ডের উপরে হতে হবে, বিশেষ করে রিলস ভিডিও। তাহলে পনেরো সেকেন্ডের কম হলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। দ্বিতীয়ত, আপনি যদি কোনো ব্র্যান্ডের কাজ করেন বা প্রমোশন করেন, এটা যদি তারা বুঝতে পারে তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। যেমন কোনো একটি প্রোডাক্টের রিভিউ করেছেন বা সেটা নিয়ে এমনভাবে কথা বলেছেন বিক্রয়ের জন্য, তাহলে তারা কিন্তু বুঝতে পারে যে এটি বিক্রির জন্য করছেন, সেক্ষেত্রে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তৃতীয়ত, এমন কোনো ল্যাঙ্গুয়েজ বা ভাষা ব্যবহার করা যাবে না যেগুলো ফেসবুক নেয় না। অর্থাৎ ফেসবুকের একটি কমিউনিটি গাইডলাইন্স আছে, এখানে যদি আপনি গালি দেন বা এমন কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করেন যেগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে চলে যায়, তখন কিন্তু ফেসবুকে ধরে ফেলবে, অর্থাৎ ফেসবুকের রোবট ধরে ফেলবে এবং এতে করে আপনার মনিটাইজেশন দিবে না।
এক্ষেত্রে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের গাইডলাইন সম্পর্কে ধারণা থাকতে হবে। ইউটিউবে এই সম্বলিত অনেক ভিডিও আছে, এখান থেকে আপনি জানতে পারবেন কি কাজ করতে পারবেন, কি কাজ করতে পারবেন না, কি বলা যাবে এবং কি বলা যাবে না, এ সম্পর্কে জানতে পারবেন।
চতুর্থত যে ভুলটা আমরা স্বভাবত সবাই করে ফেলি, আমরা নতুন পেজ খুলি অন্য পেজের সাথে আমাদের পুরাতন পেজের সাথে কোলাবোরেশন করে ফেলি, এইটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। বা অন্য কেউ পরিচিত আছে তাদেরকে ক্রস পোস্ট করতে দিতে করে ফেলি, এই সমস্ত কাজ কোনোভাবেই করা যাবে না। যদি করে ফেলেন তাহলে সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে না। এই ক্ষেত্রে হয়তো বা আপনার কিছু ভিউ হবে, ফলোয়ার যোগ হবে, কিন্তু এই ভুলটা করা যাবে না, এই ক্রস পোস্ট বা কোলাবোরেশন করা যাবে না। পঞ্চমত, যেসব ভিডিও আপলোড করবেন তার জন্য কপিরাইট ইস্যু না আসে, এক্ষেত্রে অন্যের ভিডিও, সাউন্ড, মিউজিক বা থার্ড পার্টির কোনো ভিডিও বা এই সমস্ত কপিরাইট মিউজিক কোনোভাবেই ইউজ করা যাবে না। এর ফলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কোনোভাবেই দিবে না আমাদের। পঞ্চমত, আপনার আপলোডকৃত ভিডিও পার্মানেন্টভাবে ডিলিট করা যাবে না। অর্থাৎ আপনি একটা ভিডিও দিলেন, আপলোড করলেন এবং আপনি প্রকাশ করলেন, কিছুক্ষণ পর কিছুদিন পর আপনি এটা ডিলিট করে ফেলেন, এরকম কিছু করা যাবে না। তাহলে ফেসবুক ধরে নেবে নেগেটিভভাবে এটা নেবে, যার ফলে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নাও দিতে পারে। সো কোনো ভিডিও আপলোড করার আগে ভেবে চিনতে এমন কিছু করা যাবে না যাতে করে আপনার কিছুদিন পরে ডিলিট করতে হয়। এই বিষয়ে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে এমন ভিডিও দেওয়া যাবে না যাতে করে কোনো আপত্তিকর ভিডিও, যার ফলে কিছুদিন পরে আমাদেরকে ডিলিট করতে হয়।
সুতরাং কোনো পোস্ট করার আগে ভেবে চিন্তে পোস্ট করবেন।
সাত নম্বরে এমন কোনো অ্যাড শো করা যাবে না যেটা ক্রিয়েটর দ্বারা ডিজেবল হবে, সেটি করা যাবে না। সর্বশেষ যে কথাটি ফেসবুক বলছে, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমরা অনেকেই যে কাজটি করে থাকি, বিভিন্ন থার্ড পার্টি অ্যাপস ইউজ করে থাকি, বিভিন্ন ওয়েবসাইট ইউজ করে থাকি ইত্যাদি করে কিন্তু আমাদের ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াই। এই টাইপের যদি কোনো কিছু ফেসবুক রোবট বুঝতে পারে তবে কিন্তু সেক্ষেত্রে মনিটাইজেশন পাবেন না, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আমাদের সোশ্যাল মিডিয়াতে এক ধরনের লোক আছে যারা এই ধরনের প্রলোভনা দেখে থাকে, ফলোয়ার বিক্রি করে থাকে, ভিউ বিক্রি করে থাকে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। ভাই এই সমস্ত আপনাদের কোনো কিছু দরকার নেই ভাই, আপনি ভিডিও আপলোড করতে থাকেন, ভিডিও দিতে থাকেন, একের পর এক ছবি অন কন্টেন্ট ইত্যাদি আপলোড করতে থাকেন। আপনি ফেসবুক একটা সময় আপনাকে অটো ফর ইউতে নিয়ে যাবে, অটো অটো ভাই আপনি কাজ করতে থাকেন, কারোর কপি করা দরকার নাই, কোনো ধরনের মিউজিক ইত্যাদি কোনো কিছু ব্যবহার করার দরকার নেই, থার্ড পার্টির কোনো কিছু জিনিস ব্যবহার করার দরকার নেই। আপনি আগে কন্টেন্ট মনিটাইজেশন পান, তারপর আপনি অন্য মিউজিক সাউন্ড ইত্যাদি ব্যবহারের চিন্তা ভাবনা করেন। তো মূল কথা হলো যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে শর্তগুলো, যারা যাদের অনেক পুরনো পেজ আছে তারা আগে দেখেন, নিজের সাথে মিলিয়ে দেখেন যে আপনি এই সমস্ত শর্ত ব্রেক করেছেন কিনা। যদি ব্রেক করে থাকেন ভাই, এই পেজ নিয়ে কাজ করে ফুল ফর নাথিং দৌড়াদৌড়ি করে চিন্তা ভাবনা করে সময় নষ্ট করে লাভ নেই, আপনি নতুন করে শুরু করেন। আমার মনে হয় খুব শীঘ্রই আপনি দুই তিন মাস কাজ করলে, যেহেতু আপনি জানেন যে কীভাবে কাজ করতে হয়, দুই তিন মাস কাজ করলে আপনি এই প্রসেসে আগালে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।
তো আজ এই পর্যন্তই। আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক, এবং আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন কমেন্টস করে দিবেন। এছাড়া আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন সেই ক্ষেত্রে ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য অন্য সবাই জানতে ও বুঝতে পারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।